শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার পূজার ব্লগ চ্যানেলে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসার একান্ত কিন্তু আমার প্রয়োজন। বিশেষ করে কি বলো তো, তো তোমাদের ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে যেমন ভালো লাগে, তো তোমাদের সাপোর্টেরও আমার ভীষণ প্রয়োজন। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও, যাতে তোমাদের দিদিভাই একটু সামনের দিকে এগিয়ে যেতে পারে। তোমরা ছাড়া কিন্তু কিছুই নয়। আর যেসব দিদিভাইরা, বোনেরা, দাদারা আমার পাশে রয়েছো, তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা গো। তোমরাও জীবনে এগিয়ে যাও, এভাবে ভালোবাসা তোমরাও সবাই পেও। তো আমার সকালটা শুরু হয়েছে 6টা থেকে। তো 6টার সময় ঘুম থেকে উঠলাম, আর উঠে দেখো বাইরেটা দেখছি প্রচণ্ড রোদের তাপ। তো এখানে আমি বসে বাসন মাজছি, প্রচণ্ড রোদ। তো তোমরা না দেখলে বুঝতে পারবে না, আমি এখানে বসে বাসন মাজতে না ভীষণ সমস্যা হচ্ছে। কিছুক্ষণের জন্য আমার দিদি শাশুড়ি এসেছিলো, তো উনি আমাকে মানে কিছু মানে কয়েকটা কথা বলছিল। তো যাই হোক, দেখো এখন আমি দেখো পুকুর ঘাটে থেকে দুটো বালতি জল আনলাম, আর এখানে বসে বসে বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নেবো। পুকুরের থেকে আমার মনে হয় আমি এখানে বসে বাসনগুলো ধুলে না বেশি ভালো করে ধুতে পারি, যেহেতু পুকুর ঘাটে নিচু হয়ে ধুতে হয়। আর তাছাড়া পুকুর ঘাটটা না অনেকটা জলে নেমে বাসনগুলো ধুতে হয়, আর বাসনগুলো ধুয়ে না রাখার জায়গা থাকে না, জলে রাখলে ভেসে যায়, তো ভীষণ সমস্যা হয়। তার জন্য দেখো আমি এখানে জল তুলে বাসন ধুতে আমার প্রচণ্ড মানে ভালো হয়, আমার সুবিধা হয়। তো যেটা আমার সুবিধা হয় তার জন্য আমি এখানে বসে কিন্তু বাসনগুলো আমি মেজে থাকি আর ধুয়েও থাকি। তো এখন আমার দোকান খোলা হয় না, আর কোনো কাজই কিন্তু সারা হয়নি। তো যেহেতু আমি প্রথমে ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি বাসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা না মানে তোমাদের সাথে আমি শেয়ার করব সকালবেলা কিভাবে তাড়াহুড়োর মধ্যে আমি কাজকর্ম সেরে তারপর কিন্তু দোকানটা খুলে থাকি। আর দোকান খুলে প্রথমে আমি আগে কি কি করি, তো সেই ভিডিওটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের জানি না কেমন লাগবে, আমার সারা দিনের যে সাংসারিক কাজ জীবন সেইটুকুই আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমার সুখে দুঃখের ভিডিও সব কিন্তু তোমাদের সাথে আমি ভাগ করে নিতে চাই, যেহেতু আমার তেমন একটা কোনো বন্ধু নেই। বিয়ের আগে কিছু বন্ধু ছিল, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ আর রাখেই না। তো আমি যতক্ষণ ফোন করি তারা কিন্তু তখনই ফোনটা রিসিভ করে, কোনো দিন তো রিসিভই করে না, এমনকি ফোনও করতে চায় না। তো জানি না কেন। তো এখন তোমরা আমার বন্ধু, আমার সুখে দুঃখের সমস্ত কিছু কথা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে বসে বাসন মাজতে গেলে কত লোকের কোশ্চেনের উত্তর দিতে হয়, তো জানো তো। তো যাই হোক দেখো বাসন মাজা কমপ্লিট করলাম, তারপর কিন্তু বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম। আর দিয়ে দেখো এখন আমি দোকানটা খুলে নিচ্ছি। তো দেখো আমাদের দোকান না টিনের ঝাঁপ করা, যেহেতু ভালো একটা কোনো ঝাঁপ করা নেই, তো নিচে না ভীষণ মানে ফাঁকা ফাঁকা থাকে, অন্য কেউ হাত না ঢুকিয়ে কোনো খাবার দাবার কিন্তু বের করে নিতে পারবে। তো এর জন্য একটা চওড়া কাঠ দেয়া হয়, বাঁশের ঠেকোটা দিয়ে ঝাঁপটা মানে ঠেকিয়ে রাখতে হয়, সেই মানে লাঠি দুটো কিন্তু এখানে আমি দিয়ে দিই। দিলে কি বলো তো, অত আর মানে ফাঁকা থাকে না। দেখো আমি এখানে কিন্তু কাঠটাও বের করে নিলাম। প্রতিদিন না এটা একটা ঝামেলার কাজ, তো ঝামেলা বললে আর কি হবে বলো, এটাই তো আমার মানে জীবন হয়ে দাঁড়িয়েছে। যতদিন আমি বেঁচে থাকবো এইটাই কিন্তু আমার, এই কাজটা কিন্তু আমাকে কিন্তু করে যেতেই হবে। তো তোমাদের দাদাভাই উঠে চলে গিয়েছে ফুচকার জন্য। ওর আর কোনো দোকানের প্রতি দায়িত্ব থাকে না, শুধু দোকানের মালটা শুধু গস্ত করে এনে দেয়। তো দেখো একটু দেরি হয়ে গেলেও না দোকানটা কিন্তু আমাকে কিন্তু খুলে দেয় না। আর যদি দোকানে সন্ধ্যে দিতে তো দেরি হয়ে যায়, প্রচণ্ড আমাকে ছোটো বড় কথা বলে। তো জানি না কেন মেয়েদের এত সবার কথা কেন শুনতে হয়, কখনো শাশুড়ি, কখনো শ্বশুর, কখন আবার ননদের, কখন আবার স্বামী, তো আবার আশেপাশের মেয়েদের যদি মানে চিৎকার করে যদি কোনো কথা বলে, আশেপাশের লোকরা না মানে তাকেই দোষী করে, তাকেই দায়ী করে। শুধু এটা বোঝানোর চেষ্টা করে যে মেয়েরা এমনই ছোট হয়ে থাকতে হবে যে স্বামীদের ওপর কোনো কথা কিন্তু বলা যাবে না। বিশেষ করে আমাদের এখানে কিছু কিছু মানুষ রয়েছে, তো মেয়েরা যদি একটু জোরে কথা বলে, কোনো বাড়ির বউ তার স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, তো তার স্বামীর যদি অতই বেশিও দোষ হয়ে থাকেও কেন, সব সময় কেন মেয়েদেরকে এত দায়ী করা হয়? কেন মেয়েদেরকে চুপ করে সমস্ত কিছু সহ্য করতে হবে? কেন এই বিধাতার বিধান লিখনটা ভগবান কেন লিখে দিয়েছে? সমস্ত দোষ কিন্তু শুধু মেয়েদের কি? তো দেখো দোকানটা খোলার পর যখন আমি ঝাড় দিচ্ছিলাম তখন একজন এসছিলো দোকানে, তো শ্যাম্পু কিনতে, তো ওনাকে দেখো শ্যাম্পুটা দিয়ে দিলাম। তারপর আবারও আমি আমার কাজে লেগে পড়েছি। তো প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় যখন আমি কোনো কাজই করতে যাই না কেন, তখন কিন্তু এভাবে কিন্তু আমাকে একটা একটা করে কাস্টমারই সামলাতে হয়। একজন করে কাস্টমার সামলায়, আবার একজন মানে একটা করে আমি কাজ সারি। তো এইভাবে আমার জীবন আর এমন লাইফটা কিন্তু আমার চলে আসছে। তো দেখো তারপর আমি পুকুর থেকে আরও আর এক বালতি জলটা তুলে আনলাম, আর এনে দেখো দোকানের সামনে ছড়া দিচ্ছি আর রাস্তার ধারে ধারেও দিয়ে দিচ্ছি। যেহেতু কোনো গাড়ি ঘোড়া গেলে না প্রচণ্ড ধুলো ওড়ে, খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু মানে নোংরা পড়ে যায়। তো যাই হোক দেখো এখানে আমি মানে সমস্ত বালতির জলটা কিন্তু আমি এ মাথা থেকে ও মাথা কিন্তু ছিটিয়ে দিলাম। তারপর চলে এসেছি দোকানের ভেতরটা। তো এখানে এসে দেখো ঠাকুরকে আমি ধূপটা দিয়ে দিচ্ছি, যেহেতু দোকান খোলার আধা ঘন্টা হয়ে গিয়েছে, তো কাজ সারছিলাম, তো এর জন্য দেখো ধূপটা কিন্তু দিতে পারেনি। তারপর জানো তো আমার দোকানের ভেতর একটা সমস্যা রয়েছে। তো এখানে সমস্যা রয়েছে এই যে এখানে আমি পাখাটা চালাতে যাচ্ছি, বোর্ডের সুইচটা না প্রচণ্ড সমস্যা। তো এই বোর্ডটা না নতুন করে লাগানোর কোনো লোকই নেই, মানে এখানে কেউই থাকে না, শুধু মনে হয় আমি একাই থাকি। তো ভীষণ অসুবিধা হয় বারবার না ওই লাঠি দিয়ে চামচ দিয়ে মানে চামচে চামচ দিয়ে মানে সুইচটাকে চেপে ধরলে তো তারপর না এই পাখাটা চলে, লাইটটা জ্বলে। এই করে করে মানে আমার দিনটাই কেটে যায়। কখন যে কীভাবে 1-1.5 ঘন্টা হাতে সময় থাকে, তো এভাবে কাজগুলো কিন্তু সামলে নিতে হয়। তো দেখো তারপর একদম চলে এলাম ঘরে, যেহেতু মানে না কারেন্টটা চলে গিয়েছিল আর এখানে মেয়েটাও ঘুমোচ্ছিল, আর ঘরের মেয়েদের যেহেতু বিছানা, আমি কিন্তু একদম ঢুকতে পারছিলাম না। তো এর জন্য দেখো ভাবলাম মশারিটা আমি খুলে দিই, তো মেয়ের গায়ে কিন্তু একটু হাওয়া লাগবে। আর বাইরে দেখো এভাবে ঝাঁপটাও আমি তুলে দিলাম, আর দিয়ে দেখো আমি বিছানার কিছু কিছু বিছানার মানে কিছুটা বালিশ আমি তুলে দেবো। আর দেখো এই ব্ল্যাঙ্কেটটা তো সব সময়ই লাগে তো তোমাদের দাদা ভাইয়ের, তো এত গরমের মধ্যেই ব্ল্যাঙ্কেটটা না নিয়ে শুলে কিন্তু হবে না। তো দেখো তারপর আমি মেয়েকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে রেডি করিয়ে দিয়েছি। তো মেয়েকে কি খাইয়েছি সেটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। মেয়েকে খাইয়েছি ঘুগনি মুড়ি। তো মেয়ে যেহেতু ঘুগনি মুড়ি খেতে ভালোবাসে, তো মেয়েকেই আমি খাইয়ে দিলাম। তারপর দেখো মেয়ে কিন্তু স্কুলে চলে যাচ্ছে, আর বাইরে দেখতে পাচ্ছ রোদে একদম চকচক করছে। ঘড়ির কাঁটায় সময় হয়েছে 10:30, এখন কিন্তু মেয়ে স্কুলে চলে যাচ্ছে। আর ওইদিকে দেখো বিড়ালটা কিন্তু আমার ঘরের মধ্যে ঢোকার জন্য কিন্তু দাঁড়িয়েছিল, তো ওকে আমি দেখো তাড়া দিয়ে দিলাম। তো দেখো এদিকে মেয়ে দেখো আমাকে টাটা দিয়ে চুম দিয়ে কিন্তু চলে যাচ্ছে। তো স্কুলে চলে যাচ্ছে আর বাড়ি আসবে জানো তো সেই 2টোর সময়। তো আজকের আর কি কি রান্না করলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ রান্না করতে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছিল, প্রচণ্ড। 1:30 2টো অবধি দোকান কিন্তু খোলাই রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি এখন স্নান করলাম, স্নান করে দেখো আবারও দেখো আমি ঠাকুরকে সেবাটা দিয়ে দিচ্ছি। তো আমাকে দুবার করে ঠাকুর, তিনবার করে দিনে আমাকে কিন্তু ঠাকুরকে সেবাটা দিতে হয়। তো দেখো ঘরে ভেতরেও দিয়ে দিলাম আর দোকানেও দিয়ে দিয়েছি। তারপর দেখো মেয়ে দেখতে পাচ্ছ চলে এসছে। এখন সময় হয়ে গিয়েছে 2টো। আর মেয়ে আসার সময় দেখো আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, ও নিজেও খাচ্ছে আর আমাদের জন্য কিন্তু আইসক্রিম নিয়ে এসছে। তো 4টে আইসক্রিম নিয়ে এসছে, যেহেতু আজকে শ্বশুরমশাইকে দেবে এর জন্য। তো দেখো তারপর আমি ঠাকুরকে পুজোটা করে নিয়ে আইসক্রিমটা কিন্তু খেয়ে নিয়েছি। তো কালকে যেন তো কয়েকটা পেয়ারা কেনা হয়েছিল, সেই পেয়ারাগুলো খাওয়া হয়নি আর প্লাস্টিকেই মানে জড়ানোই ছিল। তো পেয়ারাগুলো দেখতে পাচ্ছ গাটা না হলুদ হলুদ মতো হয়ে গিয়েছে। তো ভাবলাম পেয়ারাগুলো কেটে নিই, ভাত খাওয়ার পরে কিন্তু মনে থাকে না পেয়ারাগুলো কাটার জন্য। তো তার জন্য দেখো বসে পড়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাইও বলছে পেয়ারাগুলো তাড়াতাড়ি করে কেটে দিয়ে নুন মাখিয়ে দিতে। ও কিন্তু খাওয়ার জন্য বসেই রয়েছে। আর মেয়ে তো যেহেতু স্নানটা করানো হয়ে গিয়েছে, মেয়ে কিন্তু বসে রয়েছে। তো ওকে পেয়ারাটা কাটার পর ওকে কিন্তু আমি ভাত খাইয়ে দেবো। তো একদম তোমাদের সাথে শেয়ার করব ভাত খাওয়ার সময়, যেহেতু আজকের বারে হয়েছে সোমবার, তো শ্রাবণ মাসের শেষ সোমবার, আমার ভাগ্যটাই খারাপ।
তো ঠিক মতো একটু সন্দেশ এনেও কিন্তু পুজো দিতে পারলাম না। তোমাদের দাদা ভাইকে বলেও বলে মানে ও কিন্তু আনতে চায় না। জানি না কেন ওর এই অভ্যেসটা খুবই খারাপ, কোনো জিনিস এনে দিতে বললে কিন্তু এনে দিতে চায় না। তো দেখো এখানে দেখো একদম কাঁচা লঙ্কা দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একদম পাতলা করে কাটাপোনা 3 পিস মাছ নিয়ে কিন্তু তরকারিটা করে নিলাম। আর এখানে দেখো তো আমার রাজস্বী স্কুলে খাবার দিয়েছে কুমড়ো, আলু আর সয়াবিন দিয়ে একটা মানে নিরামিষ তরকারি বানিয়েছে, আর অন্য কিন্তু কিছু করেনি। তো দুপুরবেলা মেয়েকে খাইয়ে দিয়েছিলাম আর আমি খেয়েছিলাম বিস্কিট। তো যেহেতু আমি আজকের ভাত খাবো না, ঘরেই এমনি পুজো করেছিলাম। কিন্তু
দুপুর 3:30-র সময় কারেন্ট গিয়েছে আর এখন বাজে 8:30। তো এখন সবে আমাদের এখানে কারেন্টটা এলো। তো দেখেই বুঝতে পারলে আমি কিন্তু লাইটটা অফ ছিল, সবে কিন্তু চালালাম। আর তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে গিয়েছিল, শুকনো লঙ্কা ভাজা হয়েছিল কিন্তু মানে গুঁড়ো করতে পারিনি, তো যেহেতু কারেন্ট ছিল না। তো দেখো তোমাদেরকে দেখাই।
মন্দিরে তো পুজো দিতে যাইনি। আর এখানে দেখো তো দুপুরবেলা শুকনো লঙ্কাগুলো ভাজা হয়েছিল আর মানে লাইন ছিলই না। তো তারপর লাইনটা আসার পরে এখন দেখো আমি কিন্তু লঙ্কাগুলোকে গুঁড়ো করে রেখে দেবো। তো কয়েকটা লঙ্কা না মানে প্লাস্টিকে করে নিয়ে নোড়া দিয়ে না মানে ভেঙে ভেঙে কিন্তু কিছুটা তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল, আর মানে বেশিটা ছিল, অল্প করেই ভাজা হয়েছিল। তো দেখো আমি এগুলো এখন গুঁড়ো করে রেখে দেবো। তো মেয়ে কিন্তু এখনও নেই বাড়িতে, মেয়ে কিন্তু আছে মায়েদের বাড়িতে। বিকেলবেলা পড়তে দিয়ে এসেছিলাম, বাড়ি কিন্তু এখনও আসেনি। তো আজকের আর খাবার দাবার বলতে রাতে তোমাদের দাদাভাই যদি চপ টপ নিয়ে আসে, ভাত তো রয়েছে, ওই ভাত কিন্তু খেয়ে নেবে। আর মেয়ে তো মাদের বাড়ি থেকে খেয়ে আসবে, আর আমি কিছু খেয়ে নেবো, বিস্কুট হোক বা ছাতু, কোনো কিন্তু খাবার কিন্তু বানানো হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর বেশি বড় করলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই অবশ্যই করে তোমরা কিন্তু ভিডিওটা দেখার পর একটা লাইক কমেন্ট কিন্তু করে যেও, প্লিজ প্লিজ করে। তো দেখো এখানে আমি লঙ্কাটা কিন্তু গুঁড়ো করে রেখে দিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ, টাটা।